সিপিআই রাজ্য দপ্তর জনুদাস ভবনের সামনে জনবিরোধী কেন্দ্রীয় বাজেট সহ বিভিন্ন ইস্যুতে সিপিআইয়ের ডাকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এ বিষয়ে দলের নেতৃত্ব রাসবিহারী ঘোষ বলেন, গত কিছুদিন আগে ঘোষিত হওয়া কেন্দ্রীয় বাজেটে ভারতবর্ষের যুবকদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়নি। কর্পোরেট হাউসগুলির জন্য আরও অনেক বেশি করে লোন প্রদান করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু ভারতবর্ষের শতকরা সত্তর ভাগ মানুষ কৃষি কাজের সঙ্গে যুক্ত, আর এই কৃষকদের পক্ষে কোনো ধরনের প্রস্তাব রাখা হয়নি বাজেটে। এই বাজেটের মাধ্যমে প্রতিটি জিনিসের দাম ব্যাপক বৃদ্ধির ঘোষণা দিয়েছেন, যেগুলি ভারতবর্ষের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ ও কর্মচারীদের বিপক্ষে গেছে। তারই প্রতিবাদে গোটা ভারতবর্ষ জুড়ে পাঁচটি বামপন্থী দল আগামী চোদ্দ তারিখ থেকে প্রতিবাদ মিছিল সভার আয়োজন করতে চলেছে।
আমাদের লোকসভার অধিবেশন চলছে, বাজেট অধিবেশন। সেই অধিবেশনে ভারতের অর্থমন্ত্রী শ্রীমতী সীতারামন যে বিলটা এনেছেন, সেই বিল ভারতবর্ষের যুবকের কোনো কর্মসংস্থান সংস্থানের কোনো ব্যবস্থা নেই। কর্পোরেট হাউসগুলির জন্য আরো বেশি লুণ্ঠন করার ব্যবস্থা করে দিয়েছেন। ভারতবর্ষের শতকরা সত্তর শতাংশ মানুষ কৃষি এবং কৃষিকাজের সাথে জড়িত। সেই কৃষকের পক্ষে কোন রকমের প্রস্তাব নেই। স্বামীনাথন কমিশনের যে প্রস্তাব ছিল সেগুলি কার্যকরী করে নাই এবং প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি ব্যাপকভাবে বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন, যেগুলি ভারতবর্ষের শ্রমিক, কৃষক, মেহনতি, সাধারণ মানুষ এবং কর্মচারীদের পক্ষে তার বিপক্ষে গেছে। এবং তারই প্রতিবাদে আমরা ভারতবর্ষে ছয়টি পাঁচটি বামপন্থী দল আমরা চোদ্দ তারিখ থেকে আমাদের এই প্রতিবাদ সারা ভারতবর্ষব্যাপী আমরা প্রতিবাদ করব, মিছিল করব, সভা করব। আমরা ভারতবর্ষের জনগণকে সেই জানান দিতে চাই এবং কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য এবং কেন্দ্রীয় সরকার যাতে বাধ্য হয় জনমুখী একটা প্রস্তাব আনে এবং তাদের গ্রহণ করে। কাজেই বন্ধুগণ, তারই অঙ্গ হিসেবে আজকে আমার সিপিআই দলের এই আমরা রাজ্যের কেন্দ্রীয় অফিসে আমরা এই বিক্ষোভ মিছিল প্রদর্শন করলাম এবং আমরা আমাদের এই কাজ।